কানতে কানতে জীবন গেল, দুঃখ কষ্টে দিন পুরাইলো, কেমন জীবন দিলায় আল্লাহ রে। যার লাগিয়া ঘর সারিলাম, সোনার দেহ করলাম ক্ষয়, সেই বেঈমান পাখি আমার হইল না রে। কানতে কানতে জীবন গেল, দুঃখ কষ্টে দিন পুরাইলো, কেমন জীবন দিলায় আল্লাহ রে। যার লাগিয়া ঘর সারিলাম, সোনার দেহ করলাম ক্ষয়, সেই বেঈমান পাখি আমার হইল না রে। পাখি রে ও পাখি রে, তুই আমার চাইতে আপন পাইলি কারে। পাখি রে ও পাখি রে, তোর বিচার দিলাম খোদারি দরবারে। হরে কাঠ খোরা পাখি যদি ঝাঁঝরা করবি বু, তবে কেন সরল মনে দিলি প্রেমের পুক, পাখি দিলি প্রেমের পুক। ওরে কাঠ খোরা পাখি যদি ঝাঁঝরা করবি বু, তবে কেন সরল মনে দিলি প্রেমের পুক, পাখি দিলি প্রেমের পুক। আধা পাগল হইয়া এখন ঘুরি দাঁড়ে দাঁড়ে, আধা পাগল হইয়া এখন ঘুরি দাঁড়ে দাঁড়ে। পাখি রে ও পাখি রে, তুই আমার চাইতে আপন পাইলি কারে। পাখি রে ও পাখি রে, তোর বিচার দিলাম খোদারি দরবারে। বাস পাখি হয়ে একশো মেরে কলিজা খাইলি, তবে কেন সরল মনে। বাস পাখি হয়ে একশো মেরে কলিজা খাইলি, আমার জীবন নষ্ট করে কি সুখ তুই পাইলি, পাখি কি সুখ তুই পাইলি। বাস পাখি হয়ে একশো মেরে কলিজা খাইলি, আমার জীবন নষ্ট করে কি সুখ তুই পাইলি, পাখি কি সুখ তুই পাইলি। বেঁচে থাকতে চাই না আমি যাব পর পারে, বেঁচে থাকতে চাই না আমি যাব পর পারে। পাখি রে ও পাখি রে, তুই আমার চাইতে আপন পাইলি কারে। পাখি রে ও পাখি রে, তোর বিচার দিলাম খোদারি দরবারে।
পাখি রে, ও পাখি রে, তুই আমার চাইতে আপন পাইলি কারে? পাখি রে, ও পাখি রে, তোর বিচার দিলাম খোদারি দরবারে।